আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আমার গাছের মালটা হারভেস্টিংয়ের ভিডিও। এটা আমার একটা মালটা গাছ, সেখানে গাছ ভর্তি মাশাআল্লাহ অনেকগুলো মালটা ধরেছে, যেগুলোর সাইজ অনেক বড়, রসালো এবং সুস্বাদু। আমি বিগত 3 বছর যাবৎ এই গাছ থেকে অনেকগুলো মালটা পেয়ে আসছি। গাছের বয়স সর্বোচ্চ 5 বছর হবে। গাছ লাগানোর 2 বছরের মাথায় আমি গাছ থেকে মালটা পেয়েছি। প্রথম বছরই আলহামদুলিল্লাহ 80 থেকে 90টি মালটা ধরেছিল ছোট গাছেই, এবং পরের বছর আলহামদুলিল্লাহ অনেক বেশি মালটা ধরেছে। এবং এবার থার্ড টাইম, এবারও আল্লাহর রহমতে মালটা ভালোই আছে, ভালোই ধরেছে। কিন্তু আমি এক্সপেক্ট করেছিলাম যে হয়তো এবার আরও বেশি হবে, কিন্তু অতিরিক্ত গরম, আবার অসময়ে বৃষ্টি, এ কারণে মালটার ফুলগুলো নষ্ট হয়ে গিয়েছিল। তারপরেও মাশাআল্লাহ যে কয়টি হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। গাছের নিচ থেকে আগা পর্যন্ত অনেকগুলো মালটা ধরেছে। দেখতেই পাচ্ছেন মালটাগুলোর মাশাআল্লাহ সাইজ অনেক ভালো। মালটাগুলো এখনও পুরোপুরি পরিপক্ক হয়নি, এটা হয়তো আরেকটু সময় লাগতো। আমি সময়ের আগেই হারভেস্টিং করছি, কারণ এর আগে দুই একটা পেরে দেখেছি যেটার ভিতরে ভালোই রস হয়েছে এবং মিষ্টিও হয়েছে। এগুলো আসলে আমি আমার এক ফ্রেন্ডকে পাঠাবো, এই জন্যই তাড়াতাড়ি পাঠাচ্ছি, মানে তুলে ফেলছি। সে আমার কাছে মালটা চেয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মালটাগুলো অনেক বড়, দেখতেই কত সুন্দর। হারভেস্টিং করতে আরও অনেক বেশি ভালো লাগছে। দেখুন গাছের নিচ থেকে গাছের আগা পর্যন্ত অনেকগুলো মালটা ধরেছে। বাংলাদেশে যেহেতু এখন বা মালটার ফলন ভালো, আমি মনে করি প্রত্যেকেরই বাসায় এমন একটি মালটার গাছ থাকা উচিত, তাহলে পারিবারিক মালটার চাহিদাগুলো পূরণ করা সম্ভব। আমার গাছটি লাগানোর পর থেকে আমরা বাজার থেকে সচরাচর তেমন একটা আর মালটা কিনি না, এই গাছ দিয়ে আমাদের পুরো পরিবারের মালটার চাহিদা পূরণ হচ্ছে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। ইনশাল্লাহ এরকম আরও হারভেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।